Radhe Radhe মিত্র, দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন। আপনারা অবশ্যই এই দুর্লভ দর্শন করুন। দেখতে পাচ্ছ ভক্তরা নেচে গান করে তারা আনন্দে খুশিতে শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করছে। Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধাকুণ্ড পরিক্রমা সন্ধ্যা আরতি দর্শন করার জন্য আমরা আবারও পরিক্রমা পথে চলে এলাম। আর আমরা প্রথমেই দর্শন করে নিচ্ছি মদনমোহন মন্দিরের দর্শন করে নিন মিত্ররা। আর মিত্ররা, আমরা মদনমোহন মন্দির দর্শন করে আমরা ললিতা কুণ্ডের দর্শন করে নিব। তারপর আবারও আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। আপনারা দর্শন করুন মিত্ররা মন ভরে। তো মিত্ররা, আমরা চলুন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। আর শ্রী রাধারানীর নাম করতে করতে পরিক্রমা করতে করতে এগিয়ে যাব রাধাকুণ্ডে। তো আপনারা সঙ্গে থাকুন।
শ্রী রাধা জয় রাধা, শ্রী রাধা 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 রাধা।
মিত্ররা, রাধা বিনোদ মন্দিরে দর্শন করুন আপনারা মন ভরে। তো চলুন আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব সমস্ত ভক্তদের সাথে। মিত্ররা সঙ্গে থাকবে, প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন আর সম্পূর্ণ পরিক্রমা সম্পূর্ণ করবেন সঙ্গে থেকে। তো আমরা গোপীকুয়ার পাশ দিয়ে পরিক্রমা করে এগিয়ে যাব, সঙ্গে থাকো মিত্র। আর আমরা বৃন্দা দেবীর কাছে চলে এসে আমরা বৃন্দা দেবীর দর্শন করে নেব, সঙ্গে থাকো। বৃন্দা দেবীর দর্শন করে আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। তো চলুন মিত্ররা। আর আমার পিছন দিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত ভক্তরা, সমস্ত ভক্তদের সাথে আমরাও এগিয়ে যাব। আপনারা সঙ্গে থাকুন। আমরা ব্রজ বিহারী মন্দিরে দর্শন করে নিই। মিত্র, আমরা পরিক্রমা করতে করতে আবারও এগিয়ে যাব, আপনারা সঙ্গে থাকুন। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কৃষ্ণকুণ্ড মানে শ্যামকুণ্ড, শ্যামকুণ্ডের পাশে রয়েছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক, সেই বৈঠকেও আমরা দর্শন করাবো। দেখতে পাচ্ছ শ্যামকুণ্ড দর্শন করুন মিত্ররা। এই দেখতে পাচ্ছ শ্যামকুণ্ডে প্রদীপ জ্বালিয়েছে আমাদের কোনো ভক্তরা। তো আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করে নেব, আপনার সঙ্গে থাকুন। এই যে আপনারা দর্শন করুন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন। আর আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করে পরিক্রমা করে বের হয়ে যাব, আপনারা সঙ্গে থেকে দর্শন করুন। আর এই যে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ চিহ্ন রয়েছে, দর্শন করুন মিত্ররা। তো চলুন আমরা এখন গৌরাঙ্গ মহাপ্রভুর পরিক্রমা করে আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে।
আমরা পরিক্রমা করতে করতে শ্রীনাথ মন্দিরের কাছে চলে এসেছি। আমাদের শ্রীনাথ মন্দিরে দর্শন করুন। কালকে সিঙ্গার হতে ছিল, আপনাদের দর্শন করাতে পারি নাই, তা আজ দর্শন করুন। দেখতে পাচ্ছ কি দুর্লভ। তো চলুন আমরা আবারও এগিয়ে যাব পরিক্রমা পথে। এখন আমরা গৌরনিতাই মন্দিরে দর্শন করব, সঙ্গে থাকো মিত্র। তো মিত্ররা আপনারা দর্শন করুন আমাদের গৌরনিতাই। তো গৌরনিতাইয়ের দেখতে পাচ্ছ কি দুর্লভ সাজিয়েছে। আর নিচে দেখতে পাচ্ছ আমাদের লাড্ডু গোপাল রয়েছে, আরও দেখতে পাচ্ছ মিত্র কি দুর্লভ সাজিয়েছে। তো চলুন আমরা এখানে দর্শন করে নিলাম। তো আমরা এখন এগিয়ে যাব আবারও আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডের দিকে। তো আপনারা সঙ্গে থাকুন। আর প্রতিদিন এভাবে দুর্লভ দর্শন আর পরিক্রমা সম্পূর্ণ করে আমার পিছন দিয়ে কত ভক্তরা পরিক্রমা করতে করতে আসছে। তো আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ডের একদম কাছে চলে এসেছি। তো আমরা যেখান থেকে দুর্লভ সন্ধ্যা আরতি দর্শন করে সেখানে চলে যাব। আর এখানে আমাদের বজরংবলীর দর্শন করে নিয়ে আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে। আর এখানে রয়েছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করব। তারপর আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডের দিকে এগিয়ে যাব। আপনারা দর্শন করুন। হর হর মহাদেব, জয় জয় কুণ্ডেশ্বর মহাদেব জয়। তো মিত্ররা চলুন আমরা কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করিয়ে এখন চলে যাব শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন। মিত্ররা আপনার সঙ্গে থেকে শ্রী রাধারানীর এই দুর্লভ দর্শন করবেন, কৃপা লাভ করবেন। তো চলুন আমরা দুর্লভ দর্শন করার জন্য আমরা কুণ্ডের নিচে চলে যাব, সমস্ত ভক্তদের সাথে সন্ধ্যা আরতি করব। সঙ্গে থাকো মিত্র, Radhe Radhe. আর এই দেখতে পাচ্ছ মিত্র, আমি সমস্ত ভক্তদের মাঝে চলে এসেছি। শ্রী রাধারানীর কৃপায় আপনাদের মতন ভক্তদের এই দুর্লভ দর্শন করাতে পারছি। প্রতিটা দিন এই দুর্লভ দর্শন শ্রী রাধারানীর একমাত্র কৃপা ছাড়া আমি দর্শন করাতে পারতাম না। তো শ্রী রাধারানীর কৃপা রয়েছে, তাই আপনাদেরকে দুর্লভ দর্শন করাতে পারছি। আর আপনাদের উপরেও রাধারানীর কৃপা রয়েছে বলে আপনারা এই দুর্লভ দর্শন করতে পারছেন।
তাই আপনারা সমস্ত ভক্তদের সাথে এই দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করুন, কৃপা লাভ করুন আর মন থেকে ভালোবেসে শ্রী রাধারানীর দিকে তাকিয়ে বলুন Radhe Radhe মিত্র, Radhe Radhe. দেখুন দূর দূরান্ত থেকে কত ভক্তরা এসে এই দুর্লভ দর্শন করছে। আর আজ আমি একটু দেরি হয়ে গেছি, প্রথম থেকে দর্শন করতে পারিনি, কিন্তু শ্রী রাধারানীর কৃপা রয়েছে, আপনাদের একটু সময় হলেও এই দুর্লভ দর্শন করাতে পারছি, তাতে আমি অনেক খুশি। আর শ্রী রাধারানীর কৃপা এভাবে সবসময় বানিয়ে রাখুক আপনাদের উপর। তো আপনারা সঙ্গে থাকবে মিত্ররা, আর প্রেম সে বলো Radhe Radhe মিত্র। এভাবে ভালোবেসে সবসময় রাধারানীর নাম নেবেন। এই দেখতে পাচ্ছেন মিত্র কি দুর্লভ, প্রতিদিন এইভাবে সঙ্গে থাকবা আর এইভাবে আমার সঙ্গে থেকে এই সন্ধ্যা আরতি আর পরিক্রমা দর্শন করবেন। তো মিত্র চলুন আমরা ভালোভাবে শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করিয়ে নেই সমস্ত ভক্তদের ও মিত্রদের। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা এই সন্ধ্যা আরতির দুর্লভ দর্শন করছে। রাধা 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 রাধা। সমস্ত ভক্তদের সাথে একসাথে দর্শন করুন মিত্ররা। কত ভক্তর আগমন দেখতে পাচ্ছ মিত্র। প্রতিটা দিন দূর দূরান্ত থেকে ভক্তরা আসে শ্রী রাধারানীর কৃপায় এই দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করে, তাদের নিজের হাত দিয়ে আরতি করে। তো আপনারা যে যেখান থেকে দেখুন না কেন এই দুর্লভ দর্শন প্রতিদিন করবেন। শ্রী রাধারানীর এই সন্ধ্যা আরতির দর্শন ও পরিক্রমা সম্পূর্ণ করবেন আর মন থেকে ভালোবেসে সবসময় রাধারানীর নাম নেবেন, অবশ্যই আপনার উপর কৃপা বানিয়ে রাখবে। তা আপনারা সঙ্গে থাকুন মিত্ররা। দেখতে পাচ্ছ আর এত ভক্তরা যখন একসাথে শ্রী রাধারানী রাধাকুণ্ডে একসাথে দাঁড়িয়ে এই দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করে, সবাই মিলে আরতি করে, আনন্দটাই আলাদা মিত্ররা। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা আনন্দ হয়। তা আমি চাই আমার যত ভক্তরা আছে সবাই মিলে একদিন একসাথে আসুক, সমস্ত ভক্তরা একসাথে সেখানে পরিক্রমা করুক আর শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ সন্ধ্যা আরতি করুক। তাই আমরা বলি সবসময় মন থেকে ভালোবেসে বলো Radhe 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 Radhe. আর প্রতিটা দিন এই দুর্লভ দর্শন করুন। অনেক সময় অনেক দিকে অনেক ভক্তরা এদিক ওদিক সময় দেয়, তো আপনারা একটু মন ভরে এই সম্পূর্ণ পরিক্রমা দর্শন করবেন, দেখবেন কৃপা লাভ হবে। তো এই যে দেখতে পাচ্ছ প্রতিদিনের মতন এখানের বাবাজিরা দেখতে পাচ্ছ একদম শ্রী রাধারানীর মনে মেতে গেছে, তারা গান করতে করতে কত সুন্দর তারা পরিক্রমা করছে। তো চলুন আমরাও আবারও বাকি পরিক্রমাটা সম্পূর্ণ করব। তো সঙ্গে থাকো মিত্র।
মিত্ররা, আমরা এবার পরিক্রমা সম্পূর্ণ করব। সন্ধ্যা আরতি সম্পূর্ণ করে চলে এলাম উপরে। তো দেখতে পাচ্ছ কত ভক্তর, আর এখানে দেখতে পাচ্ছ এক ব্রজধামের এক ভক্ত নতুন ট্রেক্টর কিনে এখানে পুজো দিয়ে নিয়ে যাবে। শ্রী রাধারানী রাধাকুণ্ডে পুজো দিতে নিয়ে এসছে সন্ধ্যা আরতির সময়। তো চলুন আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে। আপনারা সঙ্গে থাকুন মিত্ররা, আর মন থেকে ভালোবেসে রাধারানীর নাম নিতে থাকবেন। তো চলুন এগিয়ে যাই। আর আমরা এগিয়ে যাই, প্রথমে দর্শন করে নেব গোপীনাথ মন্দিরের। সঙ্গে থাকুন মিত্ররা। মিত্ররা দর্শন করুন গোপীনাথ মন্দিরের। জয় গোপীনাথের জয়, জয় রাধারানীর জয়। তো আমরা গোপীনাথ মন্দিরের দর্শন করে নিলাম। তো আপনারা সঙ্গে থাকুন। তো আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব, সঙ্গে থাকবে মিত্ররা। আর আমরা পরিক্রমা করে আবার গোবিন্দ মন্দিরে দর্শন করব, সাথে থাকো মিত্র। এই দুর্লভ দর্শন করুন আমাদের রাধা গোবিন্দের। দেখতে পাচ্ছ মিত্র, দেখুন কি দুর্লভ দর্শন, মন ভরে আপনারা দর্শন করুন। কত সুন্দর সিঙ্গার করেছে মিত্ররা। Radhe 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 Radhe. তো আমরা পরিক্রমা পথে আবার এগিয়ে যাব। গোবিন্দ মন্দিরে দর্শন করে চলে এলাম। এখন আমরা দর্শন করে নেব জগন্নাথ মন্দিরের। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভু সমস্ত ভক্তের উপরে কৃপা বানিয়ে রাখো। তো আমরা পরিক্রমা পথে আবার এগিয়ে যাচ্ছি। আর আমাদের চিন্টু বাবা, যার সাথে যে একটা মিত্র আমাকে চিন্টু বাবা বলে, আমিও চিন্টু বাবা বলি। এই দেখতে পাচ্ছ তারা পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছে। তো চলুন আমরা সঙ্গে সঙ্গে এগিয়ে যাই। আর মিত্ররা, আপনারা প্রতিদিন এইভাবে এই দুর্লভ সন্ধ্যা আরতি আর পরিক্রমা সম্পূর্ণ করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। আপনারা সঙ্গে থেকে রাধারানীর নাম করবেন আর আপনারা সঙ্গে থাকবেন। বৃন্দাবন ব্রজধামের বাকি দর্শনগুলোও করবেন। Radhe Radhe.